সিলেট এবং সুনামগঞ্জ ই দুই জাগাত কন্টিনিউ কিন্তু বন্যা অইরো। 2020-এর পর থাকি, 2021 সাল থাকি শুরু অইছিল, অখন 2024 সাল চলের, অখনো বন্যা। অখন ই বন্যা অওয়ার মেইন কারণটা কিতা? আমরা হয়তো অনেকজনে জানি, হয়তো অনেকজনে জানি না। আমরা সিলেটবাসী এবং সুনামগঞ্জবাসী মনে করি যে আমরা কুশিয়ারা নদীর কারণে কিন্তু আমরার প্রতি বছর বন্যা অইয়া যাইরো। কিন্তু একটা জিনিস লক্ষ্য করিয়া দেখবায়, 20 সালের আগে 2004-এর বন্যার পর থাকি কিন্তু কুনু বন্যা অইছে না। অখন 2020-এর পর থাকি 21 সালর বা 22-23 সালর সবসময় কিন্তু কন্টিনিউ কিন্তু সিলেটও কিন্তু বন্যা অইয়া যাইরো। এর কারণ কি অইলো, তোমার আগের যে কুশিয়ারা নদীর পানি ফুলতো, ফুলার পর আমরার সুনামগঞ্জের হাওরেদি যাইতো। এবং আর একটা পয়েন্ট আছে, কিশোরগঞ্জের হাওরের ইটানা আর মিঠামইন 48 কিলোমিটার লম্বা একটা রাস্তা তৈরি করা অইছে, ইটা আমরা কম বেশি সবাই কিন্তু জানি। তো আগে যে সময় আমরার পানিটা ফুলতো কুশিয়ারা নদীর, তখন দেখা গেছে তোমার কিশোরগঞ্জেদি যাইতো এবং সুনামগঞ্জেদি যাইতো। বর্তমানে কিন্তু কিশোরগঞ্জেদি ই পানিটা যায় না। ই যে হাওরের একটা তোমার 48 কিলোমিটার লম্বা একটা রাস্তা দেওয়া অইছে, ই রাস্তার মাঝে যে ব্রিজ অকল আছে, ইটা কিন্তু খুবই ছোট ছোট ব্রিজ অকল, ইটা অনেক বড় ব্রিজ নায়। আর ইখানের পানি অনেক, প্রচুর পানি কিন্তু। আপনারা প্রতিটা ভিডিওত, প্রতিটা ফটোর মাঝে আপনারা চেক করিয়া দেখবেন, যারা ইন্টারনেটো যারা ঘুরতে যায়, যে কিশোরগঞ্জ যে লম্বা একটা রাস্তা তৈরি করা অইছে, ইখানো যারা বেড়ানিত যায় বা যারা ঘুরানিত যায়, তারার ফটোর মাঝে আপনারা দেখলেই বুঝিলতে পারবা যে ইটা কতটুক লম্বা আর কতটুক পানি ইটা আটকাইয়া রাখে। ইটারে কিন্তু, ই রাস্তাটাই কিন্তু দুই ভাগ করিলিছে, যে পানিটা আছে, পানিটা কিন্তু দুই ভাগ করিলিছে, ভাগ করিয়া রাখি দিছে সবাইরে দুই ভাগে। অখন দেখা গেছে তোমার ই পানিটা আমরার সুনামগঞ্জবাসী দি আর আমরা সিলেটের দিকে ইটা ফুল্লা সিলেটবাসীর প্রতি সময় বন্যা অয়। বন্যার দুঃখ একমাত্র তারই জানে, যার বন্যা, হে বন্যার তার ঘর বাড়ির পানি উঠে বা বন্যায় বাজার করতে পারে না, বাজারো পানি উঠি যায়, ঘরো পানি উঠি যায়। এর থাকি কষ্ট দুনিয়াত আর কিচ্ছু অইতো পারে না। আসলে ই কষ্টটা কিশোরগঞ্জের মানুষে বুঝতো না। ই কষ্ট আমরা সুনামগঞ্জের মানুষে এবং আমরা সিলেটের মানুষে ভোগ করিয়ার, এর লাগি আমরা বুঝিয়ার। এর লাগি আমার অকুল আবেদন থাকবো শেখ হাসিনার গেছে যে ইটাতা কুনু একটা সমাধানে যাওয়ায়। আমরা সিলেট বিভাগের যে এমপি মহোদয় আছইন, তাইনরে বিশেষ করি কইরাম, আমরার সিলেটবাসী এবং সুনামগঞ্জবাসীর পক্ষ থেকে ইটা সমালোচনা করার দরকার সংসদো। কারণ আমরা এই প্রতিটা বছর বন্যার আসলে কষ্ট তো তখনই হয় যখন আমরা ফেসবুকো দেখি যে আমরার এলাকাত বন্যা অই গেছে, এলাকাত পানি অই গেছে, বা তোমার আমরার বাড়িঘরো পানি উঠি যাইরো, তখনই কষ্ট। আর ই কষ্ট কেউরে প্রকাশ করার মতন নায়। অথচ দেখো, আগে আমরা সুনামগঞ্জ অ্যাভেলেবেল বন্যা অইতো, ঠিক আছে, তো অখন কিন্তু সিলেটও কিন্তু বন্যা অইরো বর্তমানে। অখন ইখানো উঁচা আর নিচার কোনো পার্থক্য নাই। এখানে পার্থক্যটা গেল, প্রবলেমটা, মেইন প্রবলেমটা গেল, পানিটা ফুলিয়া কিশোরগঞ্জ দিয়ে আর যায় না, অখন আমরা সুনামগঞ্জ দি আর সিলেট দি থাকি যায়, তখন কিন্তু বন্যা অই যায়। এর লাগি আমি বিশেষ করি সবাইরে কইমু যে ভিডিওটা অনেক শেয়ার করো আর সবরে জানাইয়া দেও যে কোন কারণে বন্যাটা বর্তমানে অইরো আমরা সিলেট এরিয়াত। তো ভালা থাকবা, সুস্থ থাকবা, আর ভিডিওটা ভালা লাগলে অবশ্যই সবাইরে দেখার সুযোগ করিয়া দেও। কিশোরগঞ্জ যে লম্বা একটা রাস্তা তৈরি করা অইছে আওরের মাঝখানো, এটা কিন্তু 20 সালো উদ্বোধন করা অইছে, আর 21 সাল থাকি কিন্তু সিলেটের বন্যাটা শুরু অইছে, আর অখন পর্যন্ত বন্যা কিন্তু কন্টিনিউ আছে, হয়তো কম আর হয়তো বেশি। এটা আপনারা মাথাত রাখবায়। ভালা থাকবায়, সুস্থ থাকবায়, আর নেক্সট কোনো ভিডিওতে দেখা অইবো। আসসালামু আলাইকুম।